বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, সকলেই ভালো আছেন তো? আজকে আলোচনাটি করব এই বিষয় নিয়ে যে এই পৃথিবীতে আমরা বেঁচে আছি, একদিন চলে যেতে হবে, কিন্তু মাঝখান দিয়ে আমরা কি করতেছি, কোথায় আছি? পরীক্ষার মঞ্চে আছি। আর সে পরীক্ষার মঞ্চে আছি সেটা আল্লাহ বলেছেন। আল্লাহ কোথায় বলেছেন? সূরা হামিমের দুই নম্বর আয়াতে বলেছেন, কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তাহলে বোঝা গেল এই বাক্যসমূহ যদি জ্ঞানীদের জন্য হয়ে থাকে তাহলে অজ্ঞানী কোরআন পড়ে লাভ নেই। কারণ এই অজ্ঞানী পড়তে হবে কোথায় গিয়ে? একজন জ্ঞানীর কাছে। আর জ্ঞানী কাকে বলে? জ্ঞানী তিনি যার সাথে আল্লাহর সম্পর্ক আছে। আমি মাদ্রাসায় পড়েছি, আমি এখান থেকে সেখান থেকে পড়েছি, কোরআন পড়া শিখেছি, এতে কিন্তু আমি জ্ঞানী নয়। যেদিন আমি আত্মসাধনার দ্বারা আমি আল্লাহর সাথে সংযোগ করেছি, ধ্যানের দ্বারা আল্লাহর সাথে সংযোগ করেছি, তখন একটা আয়াতের মধ্যে এমন কিছু কথা লেখা আছে কারো মাথায় ধরছে না, তখন আল্লাহ স্বয়ং তাকে এটা দেখিয়ে দেবে যে আমি এই বিষয়ে এই আয়াতটি লিখেছি। তখনই আর এটার মধ্যে ভুল থাকবে না। যারা অনুমান করে পড়ছে, অনুমান করে হনুমান মারছে রাতের অন্ধকারে, সকালে দেখে মানুষ মরে আছে, তখন কিন্তু জেল খেটে জীবন শেষ। তাই আমি বলতে চাই যে দেখেন যে এক ধরনের ফকির যারা আছে, যে ফকির নামের ফকর, যারা ভেষ ধরেছে কিন্তু তারা দরবেশ নয়, তারা ভেষ ধরেছে। এরকম কিছু যেরকম ফকির আছে, পীর আছে, ভেষধারী, ঠিক এরকম মাওলানা আছে, মুফতি সাহেব আছে, এরকম ভেষধারীও আছে। আচ্ছা, যে তারা যে আছে আর তারাতে কোরআনটাকে যে কোথায় অর্থ করতেছে, কোথায় কোরআনটা নিয়ে যাচ্ছে, ইসলামের দিকে যাচ্ছে না ইসলামের ধ্বংস করার দিকে যাচ্ছে, সেটা আপনারা বলবেন। আজকে এই কথাগুলো আপনাদের সামনে পেশ করব। আমি যেহেতু পীর ফকিরের লাইনে, তো আগে পীর ফকিরকে একটু বদনাম গেয়ে নেই, আর যদি পরে খারাপটা বলতে হয় তাহলে আমি মাওলানাদেরকে বলবো। সেটি হলো কেমন দেখেন, একজন ফকির সাহেব বট গাছতলায় বসে আছে, কখনো ধ্যান ধরে বসে থাকে, কখনো কথা বলে, কেউ কিছু দিলে খায়।
তখন একদল লোক গিয়ে বলতেছে, বাবারে আমি তো আপনার কাছে এসেছি কিছু কথা জিজ্ঞাসা করার জন্য, কথাগুলো ঠিকঠাক উত্তর যদি দিতেন ভালো হতো। যে আপনারা যে তরিকত করেন, এই তরিকত করলে মুর্শিদ ধরতে হয়, মুর্শিদ ধরার পরে যে আপনারা জিকির আজকার করেন, আর যে এই জিকির আজকার করতে গেলে যে মানুষ যখন জিকির আজকার করে তখন কি নাচানাচি করে, জিকিরের হালে নাচানাচি করে। এই নাচানাচি করাটা কোরআনে কোথায় এসেছে? এখন ফকির সাহেবকে জিজ্ঞাসা করেছে, এখন ফকির সাহেব উত্তর দিচ্ছে যে আপনারা কি মুসলমান না? হ্যাঁ। তো মুসলমান হলে এটা জানেন না যে আল্লাহ কোন জায়গায় যে নাচানাচির কথা বলছে? কোরআনে যদি না থাকতো তাহলে কি আমরা এই জিকিরের মধ্যে নাচানাচি করতে পারতাম? তখন বলতেছে, বাবা একটু দয়া করে বলেন না যে কোরআনে কোন জায়গায় বললো যে নাচানাচি করা বা নাচানাচি করে জিকির করা, এটা কোথায় বললো? তখন বললো বসেন বসেন, বসছে। দেখেন যে কোরআনের শুরুতে না পাইলেও আমি এই সূরাটা কোরআনের শেষ দিকে পেয়েছি। এখানে লেখা আছে যে কুল আউযু বিরাব্বিন নাসো মালিকিন নাসো ইলাহিন নাসো। তখন বলতেছে দেখেন কোরআনের একটি সূরার মধ্যে কত জায়গায় নাচার কথা বলেছে, আর আপনারা বলতেছেন যে আল্লাহ নাচার কথা লেখেনি। তখন তো কেউ হাসছে, কেউ বলছে এটা কি কেমন কথা বলছেন, আল্লাহ কি এই নাচার কথা বলছে নাকি? শোনেন, নাচা তো নাচাই, কুল আউযু বিরাব্বিন নাসো মালিকিন নাসো ইলাহিন নাসো মিনশারিল ওয়াসওয়াসিল খান নাসো। তাহলে একটি সূরার মধ্যে কতগুলো জায়গায় নাচার কথা বের করে দিল। এখন মূর্খ লোকে বলবে হয়তো হইতেও পারে, আর শিক্ষিত জ্ঞানী চতুর লোকেরা কখনো এটা মানবে না, তাকে শিক্ষা দিয়ে ছেড়ে দেবে যে বেটা আল্লাহ তো এ কথা বলেনি, তোমরা তোমরা কোথায় পেলে এ ধরনের কথা? তাই আমার কথা হলো এক ধরনের পীর ফকির ভেষধারী তারা এগুলো করে বেড়াচ্ছে। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, আপনারা পীর মুর্শিদ ধরতে হবে, কোরআনে এসেছে, কিন্তু আপনারা বেছে ধরবেন, মানুষ বুঝে ধরবেন, এই ধরনের লোকের কাছে কিন্তু যাবেন না। তবে হে সমস্ত জগতবাসী, এবার আমি আসব মাওলানা এবং হুজুর ইমাম এদের কাছে চলে যাব আজকে। কারণ আগে যেহেতু আমি মুর্শিদি লাইনে আছি, পীর ফকিরের লাইনে আছি, আমি আগে আগে আমার দলটাকে আমি আগে কিছু কথা বলে নিলাম। এবার আমি আসব শরীয়তের মাওলানা, শরীয়তের হুজুর, ইমাম, মুফতি, আমি এদিকে চলে আসবো এখন। দেখুন, এখন যে কথাটি বলবো, যারা এই কোরআনটাকে তাফসির করছে নিশ্চয়ই তারা মুফতি, আলেম, মাওলানা। সাধারণ লোকে তো আর কোরআন তাফসির করতে পারে না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, আমি বাইতুল মুকাররম গেলাম, আমি তার কাছে আমি একটা তাফসিরুল কোরআন, যে কোরআন ভালো তাফসির করেছে এমন ব্যক্তির কোরআন দিন। তখন তিনি আমাকে সাতটা আটটা দশটা প্রকারের কোরআন দিলেন। দেওয়ার পরে আমি কোরআনটিতে পড়লাম যে ফিকুল্লে উম্মাতি রাসূল, তো এটার মধ্যে ওঠানো হয়েছে প্রত্যেক জাতিতে একজন রাসূল আছে। আর আমি বলতেছি ফিকুল্লে উম্মাতি রাসূল, প্রত্যেক উম্মত কিন্তু ব্যক্তি, তারা কিন্তু জাতি নয়, ব্যক্তি। তাহলে ফিকুল্লে উম্মাতি রাসূল, তো এখানে জাতি লাগানো হয়েছে। আশরাফ আলী থানভী তিনি লিখেছিলেন প্রত্যেক উম্মতের মধ্যে একজন রাসূল প্রেরণ করা হয়েছে। তাহলে আর বাদ বাকি কোরআনে দেখলাম যে ফিকুল্লে উম্মাতি রাসূলান, যে প্রত্যেক জাতিতে একজন রাসূল প্রেরণ করা হয়েছে। গেল এটা। আরো একটি কোরআনে আমি আরো একটি আয়াত দেখলাম যে দেখেন, একটি আয়াতে বলা হয়েছে যে দেখুন যে মানুষ, আমি আল্লাহকে দুনিয়াতে যারা দেখার চেষ্টা করলো না এবং দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, তারা হাসরের দিন অন্ধ হয়ে উঠবে। তাহলে যারা দেখলো না, দেখার চেষ্টা করলো না, তারা অন্ধ হয়ে উঠবে, যে কথাটি বলা হয়েছে। আর এই কথাটিকে অন্য একজন তাফসির কারকের কোরআনে দেখতে পেলাম, দুনিয়ায় যারা অন্ধ আখেরাতে তারা অন্ধ। আরেকটাতে কি লিখেছে, যারা দুনিয়ায় আমাকে দেখলো না, দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। আর এটার মধ্যে কি বলছে, দুনিয়ায় যারা অন্ধ আখেরাতে তারা অন্ধ। এই কথার দ্বন্দ্ব কবে হবে বন্ধ? তবে আর বলবো না ছন্দ, যতদিন বেঁচে আছি আল্লাহর সূক্ষ্ম পথ, আর সেই সূক্ষ্ম পথে যেন থাকতে পারি। তো এবার আসবো হে সমস্ত জগতবাসী, সেটি হলো যে কোরআনের ব্যাখ্যা আল্লাহ বলেছে আয়াতে একটি কথা, দশজনে ব্যাখ্যা করেছে দশ রকম, আর কোনো কথার সাথে কোনো কথার মিল নেই, রাত দিন ডিফারেন্স। যেমন সূরা ইউনুসের মধ্যে আছে সূরা সাত নাম, সেই সূরাটিতে সাত নাম্বার আয়াতে লেখা আছে যে দুনিয়ায় যারা আমাকে দেখলো না, দেখার চেষ্টা করলো না এবং আমাকে দেখার অস্বীকার করলো, তাদেরকে আল্লাহ আট নম্বর আয়াতের মধ্যে সাতের মধ্যে এটা বলেছে, আট নম্বরের মধ্যে বলেছে তারা জাহান্নামী। এবং সে আয়াত আমি আপনাদেরকে দেখাতে পারবো, আমার কাছে সেই কোরআনটি আছে। তবে দেখেন, এই কোরআনটাকে আল্লাহ বলেছে এক কথা, দশজনে বলতেছে দশ কথা, এরকম ভাবে মানুষ পথ পাবে কি করে? আচ্ছা, তো আমি কোরআন সম্পর্কে সামনে কিছু আলোচনা করব, যে আলোচনাগুলো সবারই জানা দরকার। যেরকম দেখা যায়, দেখেন যে আমরা যদি কারো কাছে কোনো একটা জিনিস মজুত রাখি, এই জিনিসটি রাখুন আমাদেরকে পরে দিবেন, আর সেই জিনিসটি ছিল স্বর্ণের, তখন আমি পিওর খাঁটি স্বর্ণ তাকে দিয়েছি এবং সুন্দর একটা বালার মতো দেখতে। তখন এক মাস পরে যখন এসেছি তিনি আমাকে সেই স্বর্ণটাই দিল, কিন্তু সেই স্বর্ণটা দিল দেখতে হুবহুব এরকমই, কিন্তু যখন আমি দোকানে যখন দিলাম তখন সে বলতেছে এটার মধ্যে অল্প কিছু স্বর্ণ আছে, বাকি কালার করা এবং ভিতরে সব খাজে ভরা। তখন কিন্তু আপনি এই স্বর্ণটা নিতে চাচ্ছেন না বা তাকে গিয়ে ফেরত দিয়ে দিবেন। আর ফেরত দিতে গেলে সে কি বলবে, আরে এভাবেই তো ছিল, এটাই তো তুমি আমাকে দিয়েছো, কিন্তু আসলটা তিনি গায়রব করেছে। তাহলে তিনি আমানতের খেয়ানত করেছে। তাহলে এই কোরআন শরীফটা আলেমদের মধ্যে, জ্ঞানীদের মধ্যে, সিদ্ধ পুরুষদের মধ্যে, পবিত্র মানুষদের মধ্যে এই কোরআনটাকে আল্লাহ আনামত দিয়েছে। এখন এই কোরআনটাকে খেয়ানত করছে, ব্যাখ্যা ভুল লিখছে নিজের স্বার্থ উদ্ধার করার জন্য। যেমন একটি আয়াত এমনভাবে লিখেছে যে সেই আয়াতটি পড়লে আল্লাহর সত্য জিনিস তো বুঝবে না, পাইল না, কিন্তু সেই আয়াতগুলো পড়লে মানুষ ইবাদতের দিকে রওনা দিবে। কিন্তু ইবাদতের কথা আমি অন্যভাবে বলেও তাকে আনতে পারতাম, কিন্তু এই আয়াতকে আমি আরেক রকম করে তখন আমি মানুষকে বুঝ দিলাম, তো আল্লাহর কথা আমি খণ্ডিয়ে দিলাম, তখন আমি মৃত্যুর পরেও তো আমাকেও আল্লাহ খণ্ডিয়ে দিবে। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি করলাম আপনাদের কি খারাপ লাগলো না ভালো লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুক হয়ে থাকে তাহলে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের সামনে ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।